আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে ict বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। তো প্রথমে প্রশ্নটি আমরা দেখে নেব, প্রশ্নে কি বলা আছে। এই যে লক্ষ্য করি, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে এক লাইনের একটি উদ্দীপক ছিল, সেখানে বলা ছিল বিপিএলে সাকিব আশি রান করেছে, মুশফিক নব্বই রান করেছে, তামিম পঁচানব্বই রান করেছিল। এই প্রশ্নে ছিল উদ্দীপক। এবার এই উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। আমি মূলত এই দুইটা প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হয় সেটি তোমাদেরকে দেখাবো, লিখে দেখাবো। ক এবং খ আমরা উদ্দীপক ছাড়াই লিখবো, তাই না? তো ক এবং খ হয়তো তোমরা পারবে, সহজ প্রশ্ন। তারপরেও আমি একটু বলে দিচ্ছি ক এবং খ নংয়ের প্রশ্ন, লিখে দেখাচ্ছি না, কিন্তু বলে দিচ্ছি উত্তরটা। প্রথমত ডিবাগ কি? তো ডিবাগ হচ্ছে প্রোগ্রামের ভুল সংশোধন করাকে ডিবাগ বলে। ডিবাগিং কথাটা আরও বিশেষ করে স্পষ্ট, সেটি হচ্ছে অনেক সময় থাকতে পারে ডিবাগিং কি, তাই না? প্রোগ্রামের ভুল সংশোধন করার প্রক্রিয়াকে ডিবাগিং বলে, আর প্রোগ্রামের ভুলকে বাগ বলে। প্রোগ্রামের ভুলকে বাগ বলে, আর সেই ভুল সংশোধন করার প্রক্রিয়াকেই বলে ডিবাগিং বা ডিবাগ। আচ্ছা, এবার খ নম্বরে বলছে ম্যাশ টপোলজি নেটওয়ার্ক সর্বাধিক নির্ভরযোগ্য ব্যাখ্যা করো। এই প্রশ্নটা অবশ্য দুই নং অধ্যায় থেকে, তাই না, টপোলজি থেকে। তারপরেও বলছি ম্যাশ টপোলজি হচ্ছে সবটার সাথে সবটা কানেক্টেড, আমরা টপোলজি পড়েছি, সেক্ষেত্রে ম্যাশ টপোলজি কিন্তু অন্যান্য টপোলজির তুলনায় যথেষ্ট নির্ভরযোগ্য। কারণ ম্যাশ টপোলজিতে কোনো একটা ডিভাইস নষ্ট হলে নেটওয়ার্ক পুরো নেটওয়ার্কটা বিকল হয় না, নেটওয়ার্ক সচল থাকে, সেজন্য এটি বেশি নির্ভরযোগ্য। এই হচ্ছে ক এবং খ নংয়ের আমি হালকা ব্যাখ্যা দিলাম, তোমরা হয়তো বই থেকে পড়ে নিতে পারবে। আমি এই গ নং প্রশ্নের উত্তরটা লিখে দেখাবো, যেহেতু এই দুটো কঠিন, গ এবং ঘ। গ নংয়ে বলেছে এই যে উদ্দীপকে তিনজনের রান, এই তিনটা রানের গড় নির্ণয়ের জন্য অ্যালগরিদম লিখতে হবে। অর্থাৎ তিনটা সংখ্যার গড় নির্ণয়ের জন্য অ্যালগরিদম লিখব, তাই না? অনেক সহজ কিন্তু প্রশ্নটা। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে উপরে আমি সময় সেভ করার জন্য দুই লাইন লিখে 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 রেখেছি। উত্তর গ, উদ্দীপকে বর্ণিত তথ্যের আলোকে অ্যালগরিদম নিম্নরূপ। এই ক্ষেত্রে সাকিব এ, তামিম বি এবং সরি সাকিব এ, মুশফিক বি এবং তামিম এ সি ধরে আমরা এই অ্যালগরিদমটা লিখব। তার আগে অ্যালগরিদম কি সে বিষয়ে একটু বলি, যদিও আমরা জানি তারপরে বলছি। অ্যালগরিদম হচ্ছে একটি প্রোগ্রামের কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা।
তাহলে আমরা অ্যালগরিদমের শুরুতে লিখব প্রোগ্রাম শুরু করি, ধাপ এক প্রোগ্রাম শুরু করি, এটা তো আমরা লিখে থাকি, তাই না? তারপর ধাপ দুই ইনপুট হিসেবে এ সমান বি সমান সি সমান মান গ্রহণ করব। ইনপুট হিসেবে এ সমান আশি, বি সমান নব্বই, সি সমান পঁচানব্বই চলকের মান গ্রহণ করি। এখানে এ বি সি হচ্ছে চলক, যেগুলির মান আমরা নির্ধারণ করেছি আশি, নব্বই এবং পঁচানব্বই দ্বারা। আচ্ছা, এরপরে কি করব, এগুলার গড় নির্ণয় সূত্র লিখব। সেখানে লিখব গড় সমান A plus B plus C divided three, অর্থাৎ তিনটা যোগ করে তিন দিয়ে ভাগ করলে গড় হবে। এবং এই গড়ের ফলাফলটা প্রিন্ট করার জন্য লিখব যে ফলাফল গড়ের মান প্রিন্ট করি, প্রোগ্রাম শেষ করি। এই পাঁচটা লাইনের মাধ্যমে আমরা অ্যালগরিদম লিখতে পারি। সহজ, তাই না? আচ্ছা, এইবার আমরা আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নংয়ে বলেছিল সি প্রোগ্রাম কিভাবে লিখতে হবে, কিন্তু অন্য একটি প্রশ্ন ছিল ঘ, এই গড় নির্ণয় সি প্রোগ্রাম না, একটা আলাদা প্রশ্ন ছিল ঘ নম্বরে। তো ঘ নম্বরে যাব। গ নম্বরটা অনেক সহজ ছিল কিন্তু। এই যে আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের এই যে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালের ঘ নংয়ে বলেছিল তিনজনের মধ্যে কে বেশি রান করেছে তা নির্ণয়ের সি প্রোগ্রাম লিখো। অর্থাৎ তিনজনের মধ্যে কে বেশি রান করেছে। মনে করি সাকিবের রান এ, মুশফিকের রান বি এবং তামিমের মান রান সি, আমরা চলক হিসেবে ধরতে পারি। এ বি সি চলক ধরে আমরা এখন প্রোগ্রাম লিখব কে বেশি রান করেছে তা নির্ণয়ের। অর্থাৎ এখানে আর একটু সহজ করে দিচ্ছি বিষয়টা। আমরা ইতিপূর্বে প্রোগ্রাম করেছি না, ওই যে তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি নির্ণয়ের C program, if else if ব্যবহার করে আমরা কিন্তু প্রোগ্রামটা লিখেছিলাম, মনে আছে? তো সেই প্রোগ্রামটাই লিখতে হবে। তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যাটা নির্ণয়ের যে প্রোগ্রাম এবং এই তিনজনের মধ্যে কে বেশি রান করেছে সেম প্রোগ্রাম। তো আমরা লিখি, যাই সমাধানের চেষ্টা করি। এই যে প্রথমে আমরা এই সূত্র ব্যবহার করব, if else if else. If দিয়ে একবার কন্ডিশন যাচাই করব, এলস if দিয়ে মাঝখানে আরেকবার কন্ডিশন যাচাই করব, আর শেষে দুইটা কন্ডিশন মিথ্যা হলে এলসের মধ্যে লিখব। তো এই সূত্র ব্যবহার করে কিভাবে করব লক্ষ্য করি। সি প্রোগ্রামের প্রথমে আমরা লিখব এইভাবে, উত্তর ঘ, কে বেশি রান করেছে তা নির্ণয় সি প্রোগ্রাম নিম্নরূপ। তো এখানে আমি এই টোটালটা এক এখানে লেখার চেষ্টা করব, একটু ভালো মতো বোঝার চেষ্টা করবো তোমরা। সেটি হচ্ছে সি প্রোগ্রামের শুরুতে কি লিখতে হয় মনে আছে? আমার ক্লাস যারা নিয়মিত দেখো প্রোগ্রামিংয়ে তারা অবশ্যই পারো। তারপরে বলছি, প্রথমে লিখব ইনক্লুড এসটিডিআইও ডট এইচ, এই যে ইনক্লুড এসটিডিআইও ডট এইচ, তারপর মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম শুরু করব। কার্লি ব্র্যাকেটটা এখানে দিলেও হবে, নিচে দিলেও হবে, সেকেন্ড ব্র্যাকেট এখানে দিলেও হবে, নিচে দিলেও হবে। মূলত এখান থেকে প্রোগ্রামটি স্টার্ট হয়।
আচ্ছা, এবার কি করব, আমরা এখানে একটি ভেরিয়েবল ঘোষণা করব। তিনটা ভেরিয়েবল এ, বি এবং সি। আমরা যেহেতু তিনজনার নামের জন্য আমরা তিনটা ভেরিয়েবল এখানে নিতে পারি। এখানে ভেরিয়েবলের আগে আমাদের কিওয়ার্ড লিখতে হবে। তো সংখ্যাগুলো কিন্তু পূর্ণ সংখ্যা। কে বেশি রান করেছে, রান তো কখনো ফ্র্যাকশন হয় না, তাই না? রান তো কয়েক রান অথবা দুই রান অথবা তিন রান, চার রান, চার রান অথবা ছয় রান হবে। রান কি কখনো ওয়ান পয়েন্ট ফাইভ হয়? হয় না। তার মানে রানের জন্য পূর্ণ সংখ্যা ডেটা, সেজন্য লিখব I N T keyword, I N T keyword A B C লিখব এই ভেরিয়েবল হিসেবে। তিনজনের জন্য তিনটা ভেরিয়েবলের নাম লিখেছি। ভেরিয়েবল কি? ভেরিয়েবল হচ্ছে মেমোরি লোকেশন। প্রোগ্রামের মাধ্যমে মেমোরিতে জায়গা নির্ধারণের জন্য আমরা যে নাম ব্যবহার করি, ঠিকানা ব্যবহার করি, তার নাম ভেরিয়েবল। এখানে এ বি সি নামে তিনটা ভেরিয়েবল ঘোষণা করলাম। এবার আমরা এই প্রিন্ট এফ এর মধ্যে ইউজারের কাছ থেকে রান ইনপুট নেওয়ার জন্য আমরা লিখতে পারি enter value of run, enter value of run. আচ্ছা, অথবা এখানে লিখতে পারি এন্টার ভ্যালু অফ ইনপুট। এরপরে আমরা এইখানে স্ক্যানএফ ফাংশন ব্যবহার করে ওই এবিসি এর মান ইনপুট নেওয়ার জন্য আমরা এখানে কিবোর্ড থেকে তথ্য ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। স্ক্যানএফ ফাংশনের ফরম্যাটটা হচ্ছে যে এইটা, আমি একটু সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম। স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, পার্সেন্টেজ ডি তিনটা হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, যার কাজ হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়ার জন্য এইখানে ব্যবহার হবে। ব্যবহার করে এখানে এই পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে তিনটা সংখ্যা রাখার জন্য এবিসি ব্যবহার করা হয়েছে। প্রথম সংখ্যাটি রাখবে এর মধ্যে, দ্বিতীয় সংখ্যাটি রাখবে বি এর মধ্যে, তৃতীয় সংখ্যাটি রাখবে সি এর মধ্যে, কিবোর্ড থেকে ইনপুট নিয়ে। এইবার আমরা কি করব, ইনপুট নেওয়া শেষ, এবার আমরা তিনটা দুইটা শর্ত যাচাই করব। প্রথমবার ইফ দিয়ে শর্ত যাচাই করব যে if if এ সংখ্যাটি কি বি এবং সি অপেক্ষা বড়, এই কথাটা লেখার জন্য এইটা লিখব। আমি একটু দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য। ইফ এর মধ্যে লিখব এই প্যারান্থিসিস, টোটালের জন্য একটি ব্র্যাকেট দিই, ফার্স্ট ব্র্যাকেট এই প্রান্তে এবং এই প্রান্তে যে হলুদ কালার দিয়ে রেখেছি, এবং এখানে লিখব A greater than B and A greater than C. এইখানে অ্যান্ড কিন্তু দুইবার ব্যবহার হয়েছে। ইফ এর মধ্যে আমরা যখন অ্যান্ড ব্যবহার করব, অ্যান্ড অর, এগুলোকে বলা হয় লজিক্যাল অপারেটর। তো লজিক্যাল অপারেটর এখানে ডাবল ব্যবহার হবে, বিষয়টি খেয়াল রাখবো। এবার এখানে কি লিখলাম? এ বি অপেক্ষাও বড়, সি অপেক্ষাও বড়। ইফ যদি এ বি অপেক্ষাও বড় হয়, সি অপেক্ষাও বড় হয়, তাহলে বলতেই পারি যে এ বড় সংখ্যা, বলতে পারি না? অর্থাৎ প্রথমে যে ছিল এর মান যার আমরা ধরেছিলাম সে বড় সংখ্যা। প্রথমে আমরা সাকিব, সাকিবের মান এ ধরেছিলাম, তাই না? সেজন্য লিখছি সাকিবের score is highest equal to percentage D A, অর্থাৎ এ এর মানটা এখানে প্রদর্শন করবে। অর্থাৎ এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে দেখাবে আউটপুটে, এখানে যা লিখবো সেটা দেখাবে প্রিন্ট এফের মধ্যে। কি লিখলাম? সাকিবের রান হাইয়েস্ট, তার রান হচ্ছে এত, এটা লিখে দিলাম। আর এটা যদি মিথ্যা হয় তাহলে আরেকবার আমরা চেক করব, তখন এলস if ব্যবহার করে। তখন এরপরে ছিল মুশফিক, মুশফিক বি, তাহলে আমরা এবার চেক করব বি কি, বি সংখ্যাটি কি এ এবং সি অপেক্ষা বড়, তার জন্য এই কন্ডিশনটা লিখব এলস if, আবার দুই দিকে প্যারেন্থেসিস বা ব্র্যাকেট দিব, বি এ অপেক্ষাও বড়, সি অপেক্ষাও বড়, অর্থাৎ বি যদি এ চেয়েও বড় হয়, সি এর চেয়েও বড় হয়, তাহলে এখানে কিন্তু বি বড়। তো এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে লিখব print F Mushfiq score is highest percentage D, মুশফিকের রানটা হাইয়েস্ট, তাই লিখে দিব। এই কন্ডিশন সত্য হলে সাকিব বেশি রান করেছে, এই কন্ডিশন সত্য হলে মুশফিক বেশি রান করেছে, মাঝের যে বি মুশফিক ধরেছিলাম। আর এটাও মিথ্যা, এটাও মিথ্যা, এলস অন্যথায় এই আরেকজন যে আছে সে বেশি রান করেছে, তামিম, তামিম বেশি রান করেছে, এটাও মিথ্যা, এটাও মিথ্যা, তখন তামিম বেশি রান করেছে, অর্থাৎ Tamim score is highest percentage D C, C এর মানটা এখানে দেখাবে। তারপর রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করে দিব। এই কার্লি ব্র্যাকেট এখানে দিয়েছি, এটা নিচে দিলেও হতো, আমি পাশে দিয়েছি। এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি তিনজনের মধ্যে কে বেশি রান করেছে তা নির্ণয়ের জন্য। এখানে আমরা এ বি সি যথাক্রমে এই সাকিব, মুশফিক এবং তামিমের বিপরীতে আমরা ব্যবহার করেছি প্রোগ্রামিংয়ের মধ্যে। তো এখন এইটার পরিবর্তে যদি আউটপুট দেখতে চাই তাহলে আউটপুটে প্রথমে কি লিখেছিলাম, প্রিন্ট এফের মধ্যে যা লিখেছিলাম সেটা দেখাবে, ইন্টার ভ্যালু অফ রান লিখলাম। এইবার আমি তিনটা রানও লিখলাম, আশি, নব্বই, পঁচানব্বই। তিনটা রান লেখার পরে শেষেরটা কিন্তু বড়, তার মানে কি শেষেরটা বড় অর্থাৎ তামিম বড় রান, বেশি রান করেছে। সেজন্য আমি যদি ইন্টার ইন্টারে চাপ দিই তাহলে এইখানে যেটি লিখবো সেটি দেখাবে যদি শেষেরটা বড় হয়। যদি মাঝেরটা বড় হতো তাহলে মাঝখানে যেটি লিখেছি সেটা দেখাতো এখানে।
যদি প্রথমটি বড় হতো তাহলে নিচে আউটপুটে প্রথমটা দেখাতো, তাহলে যেহেতু শেষেরটা বড় সেজন্য শেষে যেটা লিখেছি সেটা দেখাবে। এই যে Tamim score is highest, Tamim score is highest equal to percentage D যেখানে লিখবো সেখানে কিন্তু এই সি এর মানটা প্রদর্শিত করবে। সি এর মান আমরা ধরেছিলাম লাস্টেরটা। এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি, একটা একটা করে বোর্ড, যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।